সামরিক মোহনুদ্দিন ফখর উদ্দিনের সরকার ষড়যন্ত্র করে বাংলাদেশের গণতন্ত্রের বারোটা বাজে জনগণকে অপেক্ষা করতে হয়েছে রক্ত দিতে হয়েছে শহীদ হতে হয়েছে হাজারে হাজার গণভুত্থান করতে হয়েছে তারপরে জনগণের বিজয় অর্জিত হয়েছে আজকে আমরা এই পরিবেশে নির্বাচনের সমাবেশে বক্তৃতা দেওয়ার সুযোগ পাচ্ছি। তার নামে কোথায় ছিল গণতন্ত্র? নির্বাসিত। গণতন্ত্র ছিল কারাগারে। মনতন্ত্র ছিল সিলেমে নির্বাসনে। গণতন্ত্র ছিল লন্ডনে নির্বাসনে। এইভাবে একটি প্রতিবেশী রাষ্ট্রের ষড়যন্ত্রের মধ্য দিয়ে এই দেশে ফেসবাদী পুতুল সরকার শেখ হাসিনা এই বাংলাদেশকে কতর দরে যে বড়াদা করেছে আমরা মুক্ত হয়েছি নতুন করে বাংলাদেশের গণতন্ত্রের জয়যাত্রা অগ্রযাত্রা শুরু হয়েছে আমরা আমাদের ভোট অধিকার হারাত পেয়েছি কিন্তু এখন প্রয়োগ করতে পারে নাই আমরা আমাদের সেই ভোট অধিকার প্রয়োগ করতে চাই মুক্তভাবে স্বাধীনভাবে যাকে খুশি আপনি পছন্দ মতো ভোট দিবেন সেই স্বাধীনতা আমরা পেয়েছি কিন্তু প্রয়োগ পিছায় বিলম্বিত হয় সেজন্য কয়েকটি দল ষড়যন্ত্র করছে আপনারা জানেন তারা কারা তাও জানেন কিন্তু আপনারা কি সেই সুযোগ দেবেন বাংলাদেশের মানুষ সেই সুযোগ দিবে এই দেশে যারাই গণতন্ত্রের বিরুদ্ধে দাঁড়াবে যারাই জনগণের ভোটাধিকারের বিপক্ষে দাঁড়াবে তাদেরকে জনগণ প্রত্যাখ্যান করবে ইনশাআল্লাহ এই দেশে উন্নয়নের মার্কা কি গণতন্ত্রের মার্কা কি গণতন্ত্রের বিকল্প পার্টির নাম কি বিএনপি এই দেশে গণতন্ত্র স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক কে দেশনেত্রী বেগম খালেদা জিয়া সকল জনগণের এই দেশের ঐক্যের প্রতীক দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে অসুস্থ তিনি ষড়যন্ত্রের শিকার হয়েছেন তার শরীরে সু পয়জনিং এর মাধ্যমে বিভিন্ন অঙ্গের ক্ষতি করা হয়েছে তাকে চিকিৎসার জন্য বিদেশে যেতে দেয়া হয়নি দেশে চিকিৎসা ঠিক নিতে পারে নাই কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে একাকিত্ব একটি কারাবাস তাকে যাপন করতে হয়েছে সেই নির্মম অত্যাচারের মুখেও তিনি আপোষ করেননি দুঃশাসনের সাথে আপোষ করেননি এই দেশের ফেসিস্ট বাক্সালী শেখ হাসিনা সাথে তিনি আলাপ করেন নাই আপোষ করেন নাই তিনি ছিলেন এই দেশের মানুষের পক্ষে তিনি আছেন এই দেশের মানুষের পক্ষে তিনি আজীবন লড়াই সংগ্রাম করেছেন গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য একবার সামরিক শাসন এর সাথে সামরিক শাসনের বিরুদ্ধে গণতন্ত্রকে রক্ষা করেছেন সংগ্রাম করতে করতে দীর্ঘ নয় বছর আবার উনিশশো সালের বাকশাল শাসনের পরে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান উনিশশো সালে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করে আবার গণতন্ত্রকে তিনি প্রথমবারের মতো রক্ষা করেছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এরশাদের সামরিক শৈর শাসনের বিরুদ্ধে দীর্ঘ নয় বছর লড়াই সংগ্রামের মধ্য দিয়ে এই দেশের গণতন্ত্রকে পুনরায় উদ্ধার করেছিলেন রক্ষা করেছিলেন তৃতীয়বার বিএনপি এই শেখ শাসনের বিরুদ্ধে দীর্ঘ ষোলো সতেরো বছর অবিরাম সংগ্রামের মধ্য দিয়ে এইবার গণতন্ত্রকে মুক্ত করেছেন তিনি গণতন্ত্রের প্রতীক এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক